Hello friends, welcome back to my channel. আজকে নিয়ে চলে আসলাম আমার একটা রিকোয়েস্ট ভিডিও নিয়ে, সেটা হচ্ছে হোম ট্যুর ভিডিও। তো চলো গেট থেকে ঢুকে পড়েছি, আর গেট দিয়ে ঢুকে পড়ে সর্বপ্রথম কিছু দূর এগিয়ে আছে আমার তুলসী মণ্ডপ। তো আমার এখানে ইচ্ছা আছে একটা বাবা ভোলানাথের মন্দির দেওয়ার ইচ্ছা আছে, তো সেটা তোমাদের আশীর্বাদ থাকলে আমি অতি শীঘ্রই দিয়ে দেবো এবং চেষ্টা করছি আর কি। তো চলো তারপরে তিনটা সিঁড়ি পার করে আমার ঘরে ঢুকতে হয়। তো চলো এখন নিয়ে যাচ্ছি আমার এক নাম্বার ঘরে। তো এই ঘরে আছে আমার ভগবান, আমার গৃহদেবতা। আমার গৃহদেবতাদের আমি এই ঘরে রেখেছি। তো দেখো আগে আমার ভগবানদের একটু দর্শন করে না, আমার ভগবানরা এখনও ঘুম থেকে ওঠেনি। আজকে সকাল সকালে স্নান করে আমার পুজো দেওয়া হয়নি, কারণ আমার হাজব্যান্ড তো সকাল সকাল ডিউটিতে চলে যায়। তো সেই কারণে আমার এখন ইদানিং আর কি আমার সকাল সকালে পুজো দেওয়াটা হচ্ছে না। পুজো দিতে দিতে সেই সাড়ে দশটা এগারোটা বেজে যাচ্ছে, তারপর আমি কিছু খেতে পাচ্ছি। আর এই দিকে দেখো আমার এই বিছানাতে আমার বড় মেয়ে ঘুমায়, পড়াশোনা করে, আর তার পাশে আছে একটা র্যাক, র্যাকের মধ্যে ওর জামা কাপড় থাকে, আর আলনাতে আমার জামা কাপড় দেখতেই পাচ্ছ। আর এটা ওর পড়ার টেবিল। আর এখানে বসে বসে আমি রিলস বলো, রিল বলো, যেটাই বলো তোমরা, এটা আমি বানাই আমি এখানে বসে বসে। আর গরিবের মানে স্টুডিও কি বলবে, স্টুডিও সেরকমভাবে আমি বানাতে এখনও পারিনি। ইচ্ছা আছে যদি আমার চ্যানেলটা অনেক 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 মানে আমার যতটা বড় ইচ্ছা আর কি ততটা বড় আমি করতে পারি, তাহলে খুব সুন্দর একটা স্টুডিও বানিয়ে নিব। তো এই রিং লাইটটাকে আমি আদর করছি, কারণ রিং লাইটটাকে আমি ভীষণ ভালোবাসি, কারণ এটা আমার ভিডিও করার একটা জিনিস, এটা ছাড়া আমার ভিডিও করা সম্ভব হবে না, সেই কারণে আর কি আর কি। তারপরে দেখতে পারছো ওই ঘরে যাওয়ার পথে ইনভার্টারটা রেখেছি। ইনভার্টারটা কারেন্ট যাওয়ার সময় আমার ভীষণ আমাকে সহযোগিতা করে। আর এটা আমার গরিবের বেডরুম বলো, ড্রয়িং রুম বলো, যেটাই বলো সেটাই এটা আমার। তো আছে তার পাশে একটা সোফা, সোফার উপরে আছে কয়েকটা ছবি রেখেছি। এই ওয়ালে রেখেছি আমার সব মানে ভালোবাসার স্মৃতি সব ছবিগুলো। এটা আমার ফ্যামিলি এক ফ্যামিলি গ্রুপ ছবি আর কি। এটা আমি আমার বিয়ের দু মাস পরে ঘুরতে গেছিলাম আমার আমার আমরা সবাই মিলে, তো সেখানকার সেখানেই একটা ছবি। আর এটা আমার বিয়ের ছবি আছে, আমি আর আমার হাজব্যান্ড, তার সাথে আছে আমার হাজব্যান্ডের বন্ধুরা। তো এখানে আছে কিছু ছবি, তোমরা যদি কেউ পছন্দ করো আমার ছবি দেখতে, আরও অনেক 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 স্মৃতির ছবি আছে, সব তোমাদেরকে শেয়ার করব। তোমরা কমেন্ট করো, আমি তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখতে পাচ্ছ আমার বিছানা, যে বিছানাতে আমি ঘুমাই, তার পাশেই আছে একটা দরজা। দরজার ওপারে কি আছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। দরজার ওই পারে আছেই আমার বাথরুম। আমার বাড়িটা এখনও আমি কমপ্লিট করতে পারিনি, বাড়ির বয়স পাঁচ ছ বছর হয়ে গেছে, তো এখন আমি কমপ্লিট করিনি। তো এখানে একটা গ্রিলের দরজা হবে, আর বাথরুমের দরজা আমি এখনও লাগাইনি। বাড়ি করে এত বড় বাড়ি করে তিনটা টিন বেশি ছিল, তিনটা টিন কোথায় রাখবো, সেই জন্য বাথরুমে লাগিয়ে রেখেছি। আর বাথরুমের গেটটা পর্যন্ত আমি এখনও লাগাইনি, বাথরুমের দরজাটা এখন আমি লাগাইনি, তো অতি শীঘ্রই লাগাবো আর কি।
আর এদিকে আমার বাবার ছবি রেখেছি আমি, এই ফটোটা আমি এনেছি, নতুনই এনেছি। তো এতদিন আমার বাবার ছবি আমার বাড়িতে ছিল না, তো নতুন নতুন এটা এনেছি আমি। যাই হোক, আমার বাবাকে আমি এখানেই রেখেছি। আর এই আলমারিতে রেখেছি আমার কয়েকটা শাড়ি রেখেছি। মানে বাড়িতে তিনটা আলমারি থাকা সত্ত্বেও মানে জামা কাপড় কোথায় রাখবো বুঝতে পারি না বন্ধুরা। আর আছে একটা শোকেস, এটা আমার বিয়ের বিয়ের দশ বারো দিন পরে আমার হাজব্যান্ড এনে দিয়েছিল আমাকে। শোকেসের উপরে আছে টিভি, টিভিটাও এনেছিল আমার হাজব্যান্ড বিয়ের এক মাস পরে। আমার বিয়ের পরে একটা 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 জিনিস সংসারে যা দেখছো সব আমি করে নিয়েছি। আর ড্রেসিং টেবিলটাও আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছিল। তো চলো তারপরে যাই রান্নাঘর। আমার মা এসেছে, আমার মা আমাকে সবজি কেটে দিচ্ছে। আর আমাদের বাড়িতে একজন স্পেশাল গেস্ট আসবে আজকে আমার, তো সেই জন্যই রান্নার তোড়জোড় লাগিয়ে দিয়েছি। মানে আমার মার শরীর খুবই খারাপ, ডাক্তার দেখাতে হবে। তো জামাইবাবুর বাড়ির ওখানে আমার মা ডাক্তার দেখিয়ে থাকে, সেই জন্য একা একাও যেতে সাহস পাচ্ছে না, আর আমিও দিয়ে আসতে পারবো না। তো সেই জন্যই জামাইবাবু নিতে চলে এসেছে, কয়েক ঘন্টার জন্য আসবে, মাকে নিয়ে চলে যাবে। তো চলো রান্না হবে। আর আমার রান্নাঘরটাও খুব ঘুরে তোমাদেরকে দেখাই। তোমরা সবসময় ভিডিওতে দেখো জানি, তবু আজকে হোম ট্যুর ভিডিও সেই জন্যই আর কি তোমাদেরকে দেখাচ্ছি। আর এই এই তো আমার সব জিনিস দেখতেই পারলে। আর এদিক দিয়ে একটা গেট আছে আর কি, এই গেট দিয়ে বাইরে যাওয়ার রাস্তা আর কি, মানে কলের পাড়ে যাওয়ার রাস্তা আমি রেখেছি। আমি ঘর দিয়েই যাতায়াত করে থাকি, কিন্তু বাইরে দিয়ে যদি আসি, মানে রাস্তা থেকে যদি আসি, তখন তো আর ঘরে যাওয়া সম্ভব না, তখন আবার বাইরে দিয়ে গিয়ে পা ধুয়ে তারপর আমি ঘরে ঢুকি। তো এই ছিল আমার হোম ট্যুর ভিডিও বন্ধুরা, গোড়িবের হোম ট্যুর ভিডিও। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করবে। আরেকদিন অনেক সময় নিয়ে সুন্দর করে একটা হোম ট্যুর ভিডিও তোমাদেরকে গিফট করব। তো চলো তোমাদের কেমন লাগলো কমেন্ট করবে। আজকের মতো ভিডিওটা এখানেই আমি শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। টাটা, তোমরা সবাই ভালো থাকবে।